এইগুলা মালে গুমর আছে ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশে যে জায়গায় যান না কেন এরকম শত শত বই আলী ভাই এখানে পা প্রত্যেক দিন নামে একদিকে ব্যয় হয় আর একদিকে সেল হয়, ঠিক আছে। এভাবে পণ্যগুলো আমরা দিয়ে থাকি সার্ভিস। তা আপনারা এখানে আসলে অবশ্যই ঠকবেন না ইনশাল্লাহ, এরকম বইগুলো নিয়ে ব্যবসা করেন। এবং দেশি মাল, আর একটা বিষয় বলি, যারা কম সব অরিজিনাল মাল এখানে, তারপরে আমার মিলের মাল আছে, যারা কম পয়সা দেখা যাচ্ছে ব্যবসা করতে চায় আমার এখানে জয়েন দিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। হ্যাঁ,
কেননা আমার এখানে ব্যবসা করার নতুনদেরকে সুযোগ দিয়েছি, সতেরোশো টাকা থেকে শুরু ব্যবসা, সামান্য সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছি আলী আলী ভাই।
সতেরোশো টাকা ব্যবসা শুরু।
ইনশাল্লাহ আপনারা উপকারিত হলে আমি মনে করি আমি উপকারিত হচ্ছি। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এই জিনিসটা এটা অনেকই আস্থার জায়গা, আপনারা আসতে পারেন। যারা কিছু কর্ম করার জন্য ভাবতেছে তারা আসতে পারে, আর দোকানদারগুলো তো আছেই আলহামদুলিল্লাহ। তো জিনিসটা হচ্ছে এখানে মানে ভালো, মানে ভালো, এখানে খুবই কোয়ালিটিফুল মাল পাওয়া যায়, খুবই বিশ্বাসিত জায়গা। আপনারা এসে ঘরগুলা ভিজিট করে দামগুলো নিয়ে যান, তাহলে কি হবে, আপনারা যেখান থেকে কেনাকাটা করবেন আপনারা ঠকবেন না।
এই চার পিস নিয়ে গেছেন, তিন পিস পাচ্ছেন, এক পিস থেকে গেল, কোনো ব্যাপার না, চেঞ্জ করতে পারবেন। অরিজিনাল সাদা বাহার, এই যে দেখেন, এটা কালার বেশি না, ছয়টা চারটা। এই যে আরেকটা সাদা বাহার, এটাও আছে আরেকটা ডিজাইন। এটা সামনে কাজ, পিছনেও কাজ, তারপর হাতাও কাজ, লতা পাতার মতন সুতা একটা কাজ করেছে। রং কর সব কিছু গ্যারান্টি থাকবে। আগে ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাকে, মিরপুর এগারো, সেকশন এগারো, রোড রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিল্ক। এখন আমি
তো আজকের ভিডিওতে দেশি বিদেশি সব ধরনের থ্রি পিস থাকবে, হ্যাঁ?
জি জি ইনশাআল্লাহ, আপনি দেখলে আপনি বুঝতে পারবেন সব নতুন প্রোডাক্ট।
আর সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
এই যে দেখেন, এটা জর্জেটের ভিতরে থাকবে, পাশাপাশি পিছনেও কাজ করা থাকবে। এই যে এটা অল ওভার কাজ করা থাকবে এভাবে, অন্য পাশাপাশি অন্যও কাজ করা থাকবে। আর বারবার বলছি আপনাদের, ইন্ডিয়ান মাল নিলে আপনাকে সেট নিতে হবে, যা নেবেন এদিকে তো সেট নিতে হবে, ছয় পিস, চার পিস, আর জমজম নিলে দুই পিস। এই যে দেখেন সেট নিতে, হ্যাঁ হ্যাঁ সেট নিলে আপনার সুবিধা, কাস্টমারও দেখালেও সুবিধা হয়।
আচ্ছা, মানে সেট বাই সেট নিতে হবে, যেটার যত পিস থাকে। হ্যাঁ,
যে দেখেন পাশাপাশি অন্য সে এখন সব দেখাচ্ছি ইন্ডিয়ান। এই যে দেখেন সালোয়ারও কাজ করা থাকবে, চিকেন কারি, এভাবে কালার পাবেন এটা ছয়টা, সাথে হ্যাঁ সাথে একটা বই পাবেন।
ছয়টা কালার হবে, হ্যাঁ?
এই যে দেখেন পাশাপাশি সব স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। বিশাল আমাদের বড় দোকান তো, একসাথে ভিতরে অনেক কিছু পাবেন, sari, lehenga, three piece, georgette, Pakistani সবই পাবেন। এটা সালোয়ার আরও জোশ, এই যে দেখেন এটা পাশাপাশি অন্যতেই কাজ করা থাকবে। আরেকটা জিনিস দেখা দিই, আমাদের কাছে অনেক কিছু বই পাবেন। এই যে এটা হচ্ছে সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাল নিলে এটা বই পাবেন, এইভাবে সেট থাকতে হবে, সেট নিলে আপনি একটা বই পাবেন।
সেটা আমি তারপর একটা দেখাই দিই আপনাকে। এর হ্যাঁ হ্যাঁ, এর আগে খুলছিলাম, এই যে দেখেন, এই যে প্রোডাক্ট, এই যে ছয়টা কালার, এইভাবে নিতে হবে।
মানে এক সেট কিনলে একটা বই দিয়ে দিবেন? হ্যাঁ,
এটা ইন্ডিয়ান, জি, তো ছয়টা সার্ভারে কাজ করা থাকবে।
ছয়টা কালার হবে।
তারপর আমি ওড়না দেখাচ্ছি, প্রোডাক্ট তো দেখাচ্ছিলাম, ওড়না বাকি ছিল, ওই ওড়না দেখাচ্ছি। আর রং কস গ্যারান্টি থাকবে আমাদের। এবং যা দেখাবো সব ইন্ডিয়ান মাল। এই যে দেখেন,
প্রাইসটা কত থেকে শুরু হবে?
আমাদের চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত আছে। তারপর দেশি পাবেন আমাদের, পাশাপাশি জমজম পাবেন, বুটিস পাবেন, ইন্ডিয়ান পাবেন। চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত, এটার ভিতরে অনেক কিছু পাবেন। এসব কিছু দেখাচ্ছি, সব ইন্ডিয়ান দেখাচ্ছি তো, ওই মাঝখানে হবে এটা, এটা অল ওভার এই দেখ, সামনে এটা সিকোয়েন্স করা থাকে, আর পিছনে আরেকটা কাজ করা, কাজ করছে তো অনেক, ভিতরে চিকেন কারি, কোনো সিকোয়েন্স নাই। এটা কটনের ভিতরে পাবেন।
সম্পূর্ণ কটন হবে।
জি জি জি, এই যে দেখেন, পাশাপাশি অন্য কাটোয়ার করা থাকবে, কাটোয়ারে কাটোয়ার করা থাকবে, কোনো সিকোয়েন্স হবে না, শুধু সুতার কাজ, এভাবেই কাটোয়ার করা থাকবে এভাবে।
হ্যাঁ?
এটা কটনের ভিতরে। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা জর্জেটের ভিতরে, এটা প্যানেল অনেক সুন্দর, পাশাপাশি ওই যে দেখেন প্যানেল অনেক সুন্দর। এটা কালার হবে ছয়টা, এইভাবে সেট নিতে হবে আপনাকে।
আচ্ছা, এটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে হবে,
জি, পাশাপাশি অন্য অনেক সুন্দর। আর এখনও আমি দেখাচ্ছি, এখন এটা বারিশ, আমাদের ইন্ডিয়ান বারিশ, এটা আমাদের দেশি বারিশ না, এটা ইন্ডিয়ান বারিশ। এই যে দেখেন, জি হ্যাঁ, বুকে সুতা ধরকন সব কাজ কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজের মধ্যে।
অন্য বারিশে তিনটা, বেশি না, ছয়টা না, তিনটা মাত্র।
বারিশের কালার কয়টা হবে? তিনটা কালার হবে। হ্যাঁ?
জি,
আচ্ছা, ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে,
পাঁচ হাত নামাজি, রং রং কর সব কিছু গ্যারান্টি থাকবে আমাদের। এই যে সব দেখাচ্ছি, এখন প্রথম দেখাচ্ছি আপনাকে জর্জেট, এখন কটনের ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর, এটা হবে ছয়টা কালার।
রং কষের গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
জি, এটা সামনে কাজ, পিছনেও কাজ, তারপর হাতাও কাজ, লতা পাতার মতন সুতা একটা কাজ করেছে। পাশাপাশি বললাম না পিছনেও কাজ, এই যে দেখ অন্য অল ওভার সুতা কাজ, অন্য সুতা কাজ করা আছে তো, এই যে দেখেন। এখন সব ইন্ডিয়ান দেখাচ্ছি, বলছে বলছিলাম আপনাকে আশেপাশে আমাদের বুটিস দেখাবো। এটা অরিজিনাল সাদা বাহার, এই যে দেখেন, এটা কালার বেশি না, ছয়টা চারটা হবে মাত্র।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কি মাত্র পাঁচ চার পিস নিয়ে ব্যবসা করা সম্ভব?
এই সিটে ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, এই যে অন্য দেখেন, ও জোশ, অন্য অনেক।
মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, অনলাইন হোক অফলাইন হোক, চার চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
বিশাল পাঁচ হাত নামার জন্য।
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চাইয়ে তারা কিভাবে নিবে একটু বলে দিবেন।
এই যে আরেকটা সাদা বার, এটাও আছে আরেকটা ডিজাইন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবে, কল দিয়ে আমি ভিডিও কলে আপনাকে মাল দেখে দেবো।
সাদাবার।
আর নিজে আশেপাশে কল সুন্দরবন জননী থাকলে ঠিকানা দিবেন, আমি ওই ঠিকানাতে আপনি মাল দিয়ে দেবো। আর কিছু পেড করতে হবে আমাদের।
ওকে।
এটা হচ্ছে আমাদের দেশি বুটিস, আমাদের নিজের কারখানা। এই চার পিস নিয়ে গেছেন, তিন পিস পাচ্ছেন, এক পিস থেকে গেল, কোনো ব্যাপার না, চেঞ্জ করতে পারবেন। আর ইন্ডিয়ান
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেট বাইঙ্গা বিক্রি করে তারপরে ওইটা না বেচতে পারলে নিয়ে আসে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো এটা।
আর মালে কোনো সমস্যা হলে তো এটা নগদেই দিয়ে দিবে আপনাকে চেঞ্জ করে।
হ্যাঁ সব ছিঁড়াপাটা সব কিছু আমাদের, বিক্রি না করলেও নিয়ে এসে চেঞ্জ করে দেবো আমাদের সব
আচ্ছা, রং উঠে গেলে বানানো জামা ফেরত দেবেন?
সব কিছু ভাই, সব কিছু।
ওকে,
এই যে আমাদের দিল্লি বুটিস, আমাদের দেশি দিল্লি বুটিস, এই যে দেখেন।
দিল্লি বুটিক্স, হ্যাঁ
জি, এটা কালার বেশি না, চারটা হবে, অন্য পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
চারটা হবে, হ্যাঁ।
এটা সব দেখাচ্ছি আপনাকে কটনের ভিতরে।
আর কটন, হ্যাঁ সম্পূর্ণ কটন হবে।
জি সব সব কটন। হ্যাঁ এই যে দেখেন, এটা আমাদের বুটিস, এইটা সব চারটা কালার হবে।
ওকে,
এটা আফসান পিন করা আছে, বুকে কাজ করা থাকবে, প্যানারও কাজ করা থাকবে, অন্য আফসান পিন করা থাকবে। আর এই আফসান পিন কালো হবে না ভাইয়া, ভাববেন এটা কালো হবে, এটা কালো হবে না, কালো হলে চেঞ্জ, আমাদের সব কিছু গ্যারান্টি, রং কর সব কিছু, পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা
এই যে দেখেন অনেক সুন্দর। এটা সিকোয়েন্স আর কোনো শুধু অল ওভার সুতা আছে, কোনো সিকোয়েন্স নাই।
আচ্ছা, অল ওভার সুতার কাজ, হ্যাঁ
জি পাশাপাশি এই যে দেখেন পাঁচ হাত বললাম না, নামার জন্য।
অনেক বড় একটা ওড়না হবে কিন্তু।
জি হ্যাঁ
আর এটার কালার হবে কয়টা?
চারটা মাত্র।
চারটা কালার হবে,
আর এই যে জমজম বলছিলাম আপনি, এই যে দেখেন অরিজিনাল জমজম।
জমজম, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা সামনে যেভাবে পিছনে সেভাবে সেম পাবেন আপনি। এটা হচ্ছে জমজম। এটা সেট বারোটা চারটা হবে না, মাত্র দুই পিস সেট হবে, মাত্র দুই পিস।
মাত্র দুই পিস সেট হবে, হ্যাঁ
হ্যাঁ দুইটা কালার হবে। এটা পিওর সুতি। এটা এখন জর্জেট দেখাচ্ছি, কটন দেখাচ্ছি, এটা পিওর জর্জেট, এটা পিওর সুতি এটা।
পিওর সুতি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা বারো মাস চলে, এটা বারো মাস আপনি ব্যবসা শুরু করতে পারবেন, শেষ করতে পারবেন। এই যে দেখেন, এই শুরু
আর কুরিয়ার ট্রান্সপোর্টে তো সারা বাংলাদেশে আপনাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবে না?
ইনশাআল্লাহ রং কর সব কিছু গ্যারান্টি। আর বলছে না ভালো কথা, সব জায়গায় যায় আমাদের রংপুর।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
জি জি রংপুর, সৈয়দপুর, সৈয়দপুর, ই সিলেট, নোয়াখালী, বরিশাল সবই জায়গা যায় আমাদের। এই যে দেখেন, এটা এটা সব দেখাচ্ছি আপনাকে নতুন প্রোডাক্ট এখন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়?
এই চার চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত। আমরা তো রেট বলি না, আমাদের তো পাইকারি করে হোলসেল।
চার হাজার পর্যন্ত।
এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ হাত নামার জন্য। আর বারবার বলছি রং কস গ্যারান্টি থাকবে। আর একটা কথা বলে দিই, এখন তো আপনাকে এটা হচ্ছে বডি, এই যে দেখেন বডি হবে পিওর সুতি আর অন্য হবে জর্জেট।
জর্জেট, হ্যাঁ
হ্যাঁ এটা নতুন একটা ডিজাইন, এই যে দেখেন পিওর। আর ওই যে আমাদের পিওর এটা জর্জেট, এই যে দেখেন আর এক মুখে যাচ্ছে, এটা পিওর জর্জেট।
পিওর জর্জেট হবে, হ্যাঁ
হ্যাঁ এটা পিওর জর্জেট। এটা সব সব দেখাচ্ছি জমজম এটা, এই যে দেখেন প্রোডাক্ট, এই যে দেখেন এটা কালার হবে বেশি না, চারটা দুইটা হবে মাত্র। এটা জমজম অরিজিনাল এটা, এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য। বারবার বলছি রং কস গ্যারান্টি থাকবে আপনার।
পাঁচ হাত নামাজেও না হবে, হ্যাঁ?
হ্যাঁ জি এই দেখেন আরেকটা, এই যে দেখেন, আপনি কি দেখ মাল নিলে সরাসরি ফেমাসে আসতে হবে, নতুন নতুন প্রোডাক্ট পাবেন। এটা এটা নিজের আমাদের সব কিছু কারখানা তো, এ কারণে বলছি। আর আমাদের আমাদের শাখা ছাড়া অন্য শাখাতে এইসব প্রোডাক্ট পাবেন না ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, সব নতুন।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
আপনি আশেপাশে কোনো জায়গায় প্রোডাক্ট পাবেন না। তারপরে যে অন্য দেখাচ্ছি,
মানে আপনাদের শোরুম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না।
আর কোনো, হ্যাঁ জি ইনশাল্লাহ কোনো জায়গা পাবেন না। আর তারপর কিছু ডল করা আছে দেখেন, এভাবে আমাদের পাইকারিতে পাওয়া যায়।